হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আপনি যদি ফ্রিল্যান্সিং করেন কিংবা কোনো সার্ভিস বেসড বিজনেস চালান, তাহলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানেন? হ্যাঁ, সেটা হলো ক্লায়েন্ট খুঁজে পাওয়া। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ইন্টারনেটে বসে দেশ বিদেশের ক্লায়েন্ট খুঁজে পেতে পারেন, কিভাবে তাদের কাছে আপনার সার্ভিস বিক্রি করতে পারেন এবং কিভাবে দীর্ঘদিন ধরে ভালো আয় করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, ক্লায়েন্ট হান্টিং মানে কি? সহজভাবে বললে ক্লায়েন্ট হান্টিং হলো এমন একটি প্রক্রিয়া যেখানে আপনি নিজেই সক্রিয়ভাবে ক্লায়েন্টদের খুঁজে বের করবেন, তারা যেন আপনার সার্ভিসে আগ্রহী হয় এবং আপনাকে হায়ার করে। অনেকেই ভাবে ভালো কাজ জানলেই হবে, কিন্তু সত্যি কথা হলো ভালো কাজ জানার পাশাপাশি ক্লায়েন্টে খোঁজার স্কিল না থাকলে ফ্রিল্যান্সিং থেকে ইনকাম করাটা খুব একটা সহজ বিষয় নয়। এই কোর্সে আমি আপনাকে বলবো কিভাবে ফাইবার, আপওয়ার্ক বা এরকম মার্কেট প্লেসে নিজের প্রোফাইল তৈরি করবেন, কিভাবে আপনি ফেসবুক, লিঙ্কডইনের মতো সোশ্যাল মিডিয়াতে ক্লায়েন্ট হান্ট করবেন, আর কিভাবে কোল্ড ইমেল, কভার লেটার বা মেসেজিংয়ের মাধ্যমে ক্লায়েন্টের মন জয় করবেন। প্রত্যেকটা ভিডিও হবে খুব ছোট ছোট, কিন্তু প্রত্যেকটা পর্বে থাকবে প্র্যাকটিক্যাল টিপস। আপনি যদি একজন ফ্রিল্যান্সার, ডিজাইনার, মার্কেটার, ডেভেলপার বা যে কোনো সার্ভিস প্রোভাইডার হয়ে থাকেন, তাহলে এই কোর্সটি বা এই ভিডিওটি আপনার জীবনের জন্য হতে চলেছে গেম চেঞ্জার। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।